তো এখন সকালবেলা অফিস যাওয়ার টাইম, এদিকে মা ঠাকুর দিতেছে, এদিকে আমার গিন্নি পুরা ব্যস্ত, আমার জন্য এদিকে টিফিন বানাচ্ছে, কিন্তু নিজেও এখনো খায়নি, কিন্তু সবার জন্য আগে করতেছে। কি বানাও?
রুটি বানালাম তোমার জন্য, টিফিনে আলু সিদ্ধ দিয়েছি আজকে, তারপরে ফুলকপি ভাজা বানালাম সবার জন্য, আর রুটি।
দাদু, একটা বাইক কিনা দাও না। কি?
তোমায় দেখে নিচ্ছে সবাই। টাটা। পাপাও পুরা তৈরি, এখন ঘড়ি লাগাচ্ছে আর এখন কাজে বেরিয়ে যাবে।
আছি গো, বুঝছেন নি? আমি কর্মস্থলে যাই এখন, গিয়া পেটে চিন্তা করতে লাগবো না। এখন তো ঘুম থেকে উঠলাম, কাজকর্ম করলাম, এখন পেটের জন্য হ্যাঁ বেরোচ্ছি, দেখি কি করতে পারি। যাই কাজে, বুঝছেন? টাটা। হ্যাঁ, কাজে যাই আমি।
টাটা।
টাটা।
হ্যালো, সবাইকে স্বাগত করছি আমাদের এই চ্যানেল Ghoti vs Bangal। এখন বাজছে বেলা 12টা আর আমি এই মাত্র নিজের ব্রেকফাস্টটা খেতে পারলাম, কেননা ও অফিস থেকে যাওয়ার পরে খালি শুধু আমার নিজস্ব কাজেই বাকি থাকে না, সমস্ত ঘরের কাজও বাকি থাকে। ঘর গোছানো থেকে নিয়ে, তারপর মা ঠাকুর ঘর থেকে বেরিয়ে আসে, মাকে খাবার দাবার থেকে নিয়ে। তো আমি সারা সকাল ধরে মানে নিজের দিকে তো ধ্যান দেওয়ার সময়ই নেই, নিজের মাথায় যে একটু চিরুনি ঠেকাবো সেটারও সময় পাই না। তো সবাই কাজে বেরিয়ে গেলে তারপরেই আমি নিজেকেও সামলাই, তারপরে নিজেরও পেট পূজা করি। এখন মা অলরেডি গেছে কি রান্নাঘরে, তো দেখা যাক কী কী আজকে রান্না। রান্নাঘরে এসে দেখতে পাচ্ছি এক চুলায় ভাত বসে গেছে অলরেডি, আর ওই চুলায় ফুলকপি সিদ্ধ হচ্ছে। তো মা আজকে কী রান্না হচ্ছে?
ফুলকপির কোপ্তা আর মাছ, করলা ভাজা, এই হবে আজকে।
তো রান্না সেরে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। তো বাচ্চা এখন দুপুর 3টা, পাপাও মাত্র ঘরে আসলো, এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে। আজকে মা বানিয়েছে ওই যে উচ্ছে ভাজা, আর এটা হলো কি আজকে স্পেশাল মেনু, ফুলকপির কোফতা। আর রয়েছে এখানে মাছ আর শালগম আলু দিয়ে তরকারি। সারাটা দিন পেরিয়ে গেলে তারপরেও যেন মনে হয় যে মনে পড়ে অ্যাকচুয়ালি যে আমি তো নিজের দিকেও খেয়াল দিলাম না। তো এখন বাজছে বেলা 3:45। এখন দেখছি যে হাত পাগুলি টেনে আনছে, সারাদিন বডি লোশনটাও লাগাইনি, খেয়ালও ছিল না, এখন লাগালাম। তো খাওয়া দাওয়াও সারাটা হলো, এখন সবাই রেস্ট করছে। রান্নাটা খুবই খুবই স্বাদ ছিল। মা যখন রান্নাঘরে যায় তখন আমি জানি যে রান্নাটা খুবই স্বাদ হবে, আমার থেকে খুবই বেস্ট রান্না করে। তো এখন একটু রেস্ট করছি, পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
এখন সন্ধ্যা হয়েছে, তো কাবেরী ধুনা দেখাইতেছে। এমনি ও আমার পুরো ঘরের লক্ষ্মী। এখন বাজতেছে 5টা বাজতে 10 মিনিট বাকি। এখন সন্ধ্যা দিয়ে আমরা সবাই চাটা খামু। আমি জাস্ট অফিস থেকে আইলাম, তো একটু রেস্ট করতেছি। তো নেক্সট কন্টিনিউ করবো কাবেরী। এখন আমরা ভিডিও শ্যুট করব, কমেডি ভিডিওস যেগুলো তোমরা দেখো, তো ওটার প্রিপারেশন চলতেছে। তো এখন কাবেরী মেকআপ করতেছে। গাইস, তো এখন আমরা ভিডিও শ্যুট করতে চলেছি। সেট এখন রেডি করছে, তো ও বিছনাটা ঠিক করে নিচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ ওখানে ট্রাইপডটা আমরা বসিয়েছি। তো ট্রাইপডটার অবস্থা দেখো, এভাবে স্যালো টেপ দিয়ে জোগাড় করে করছি। আর আমরা চটপট ভিডিওগুলো বানিয়ে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে।
সত্যি বন্ধুরা, একটা জিনিস জানো তো, যখন ভিডিও করতে লাগে এই প্রচণ্ড শীতের মধ্যে সোয়েটার টোয়েটার কোনো কিছু পরতে পারি না, তখন ভীষণ অসুবিধা হয়। তোমরা অ্যাটলিস্ট একটুখানি বুঝতে চেষ্টা করো আর অল্প একটু সাপোর্ট করে দিও আমাদের চ্যানেলটাকে। তো বাচ্চা এখন রাত্র 11টা, এখন সবার খাওয়া দাওয়া শেষ হলো। সবার বলতে আমারই একটু দেরি হয়ে গেল। তো এসে দেখছি যে সবাই এখন বসে বসে এখন না গল্প আলোচনা করছে। শুভ, মা, পাপা সবাই মিলে গল্প করছে আর টিভি দেখছে। আর আমার এখন প্রোফাইল স্লিপিং মোডে যাচ্ছে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করব, কিন্তু তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওগুলি তোমাদের ভালো লেগে গিয়ে থাকে আর অবশ্যই শর্ট ভিডিওগুলিও যদি ভালো লেগে গিয়ে থাকে, তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটাকেও প্রেস করো, আর লাইক করে দিও, শেয়ার করো প্রত্যেকটা ভিডিও, আর অবশ্যই কমেন্ট করে নিশ্চয়ই জানিও যে আমাদের ভিডিওগুলি তোমাদের কেমন লাগছে। তো আজকের মতো এখানেই শেষ করলাম, পরে দেখা হচ্ছে কাল সকাল থেকে। টাটা।